সোভিয়েত সেনারা একটি কুকুরকে পাঠাচ্ছিল শত্রুপক্ষের ট্যাঙ্ক উড়িয়ে দিতে, কিন্তু সেই বর্ডার কলি মরতে চায়নি। প্রশিক্ষকরা জোর করে তাকে জার্মান ট্যাঙ্কগুলোর দিকে ঠেলে দিচ্ছিল। ঠিক তখনই হঠাৎ একটি ট্যাঙ্ক গুলি ছুড়ে দেয়। ভয়ে কুকুরটি পেছন দিকে দৌড়ে পালিয়ে যায়। সুপারভাইজার সঙ্গে সঙ্গে গুলি চালান আর তার শরীরে বাঁধা বোমাটি সেখানেই বিস্ফোরিত হয়। এরপর তারা পাঠায় আরেকটি হার্ডিং ডগ। যেই সে ট্যাঙ্কের কাছে পৌঁছায়, হঠাৎ পিছন ফিরে যায়। আবারও গুলি শুরু হয়। এবার পালা আসে সবচেয়ে প্রশিক্ষিত কুকুরটির। একজন মহিলা ট্রেনার নিজেই তাকে সামনে পাঠান। কুকুরটি দ্রুত জার্মান ট্যাঙ্কের দিকে দৌড়ে যায়। তারপর হঠাৎ মাটিতে শুয়ে পড়ে। ট্যাঙ্কটি ঠিক উপরে আসা পর্যন্ত সে নিজের অবস্থান ঠিক করতে থাকে। যেই ট্যাঙ্ক তার উপর দিয়ে যায়, সে নিজেকে বিস্ফোরিত করে ফেলে। এক মুহূর্তে ট্যাঙ্কটি টুকরো টুকরো হয়ে যায়। মহিলা ট্রেনারের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে, কিন্তু ঠিক তখনই সেই অভিজ্ঞ কুকুরটিকে দেখা যায়, সে অলৌকিকভাবে পরিখার দিকে ফিরে আসছে। এবার যেহেতু সে ফিরে এসেছে, তাকে আবারও পাঠানো হয়। মহিলা ট্রেনার চেষ্টা করেন তাকে থামাতে, কিন্তু অফিসাররা জোর করে তাকে ট্রেঞ্চ থেকে বাইরে ঠেলে দেন। এখন সেই আত্মঘাতী কুকুরটি আবারও অপেক্ষা করছে ট্যাঙ্কের জন্য। যেই একটি ট্যাঙ্ক তার ডিটোনেটরের সাথে ধাক্কা খায়, একটি ভয়াবহ বিস্ফোরণ ঘটে। মহিলা ট্রেনারের দৃষ্টি স্থির থাকে যুদ্ধক্ষেত্রের দিকে। তার মনে কোনো সন্দেহ নেই, এইবার সেই সাহসী কুকুরটি আর ফিরে আসবে না। এই সহজ প্রশ্নটা 90% মানুষ ভুল করে। বলুন তো দেখি, 1 + 6 হয় কত?